বৌদ্ধ বিহার সম্পর্কে আসলে আসলে অনেকক্ষণ ধরেই বলছি, অনেক রেকর্ডিং হয়েছে, অনেকগুলো এরকম খোপ আছে, আর এরিয়া তো অনেক বড় সেটা বলা হয়েছে। এখান থেকে
একশো সাতাত্তরটি কোটা।
এখান থেকে অবশ্য মন্দিরটাকে যেটা দূরে, যেটা মানুষ উপরে উঠতে পারে না, বৌদ্ধ বিহার যেটা আর কি, ওইটা অনেক বড় দেখা যায়, সুন্দর দেখা যায়, সে কারণে এদিক থেকে ভিডিও করা হলো। আর আমাদের বন্ধুরা সবাই যার যার মতো করে ভিডিও করছে, কথা বলছে, রেকর্ডিং করছে। কেউ কেউ তার বাচ্চা বা বউ যারা বাসায় আছে তাদেরকে এই প্রত্নতান্ত্রিক এই নিদর্শনটাকে ভিডিও করার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে অথবা অনলাইনে ফেসবুক পেজে অথবা ওই যে হোয়াটসঅ্যাপ ভিডিওতে ভিডিও কলের মাধ্যমে যে যার যার মতো করে তাদের ফ্যামিলির সাথে এই জায়গাটা শেয়ার করছেন। এখন এই সম্পর্কে আমাদের কুমিল্লার বিখ্যাত কলেজ, যা কুমিল্লা বোর্ডের মধ্যে সবসময় প্রথম হয়, এরকম একটা বিখ্যাত কলেজ সোনার বাংলা কলেজ। সোনার বাংলা কলেজের আমার প্রিয় বন্ধু মোহাম্মদ ইসমাইল হোসেন, সে এই বৌদ্ধবিহার সম্পর্কে কিছু বলবে। ইসমাইল দোস্ত বলো তোমার।
হুম, আচ্ছা, ধন্যবাদ আব্দুল সাত্তার দোস্ত তোমাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য কথা বলতে। তো যাই হোক, প্রথমত শুকরিয়া আল্লাহর কাছে যে বন্ধুদের সাথে এরকম একটা দূরত্বে আসতে পেরেছি, ঘুরতে আসতে পেরেছি, কারণ একা একা হয়তো কখনো এইভাবে উদ্যোগ নিয়ে আসা হতো না। তো সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া এবং বন্ধুদেরকেও আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি, আমাকে নিয়ে আসার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, আসলে ইতিহাস ও ঐতিহ্য শত শত বছরের পুরনো যে ঐতিহ্যগুলো, যেগুলো আমরা বই পুস্তকে পড়তাম, দেখতাম ছবির মাধ্যমে, সেগুলো আজকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি। আসলে দেশ ভ্রমণ করলে, বিভিন্ন জায়গা ঘুরলে যে অনেক কিছু শেখা যায়, বাস্তবে যে অভিজ্ঞতা অর্জন করা যায়, যেগুলো পাঠ্যপুস্তক থেকে অত সহজ বোধগম্য ছিল না, সরাসরি দেখলেই অনেকটাই শেখা যায়, পড়তে হয় না। তো সেরকম একটা শিক্ষা কিন্তু আমরাও নিচ্ছি এখান থেকে আজকে। তো পুরনো এই যে শত শত বছর আগের যে ইতিহাস ঐতিহ্য, বাঙালি যে বাঙালি সংস্কৃতি বলতে বাঙালি একসময় পুরাতন বৌদ্ধ বা ইয়া যারা ছিল তাদের সম্পর্কে আমরা একটু হয়তো এইসব স্মৃতি চিহ্নগুলো দেখে হয়তো ধারণা করতে পারছি আর কি, তারা কিভাবে এই দেশে থাকতো, বসবাস করতো এবং ধর্মচর্চা করতো সেগুলো। যদি এখন আমরা এই দেশটা এখন মুসলিম অধ্যুষিত মুসলমানদের দেশ, তো আমরা আমাদের সংস্কৃতির সাথে হয়তো তাদের হয়তো মিলবে না, কিন্তু আমাদের এই দেশের এই সাবকন্টিনেন্টের যে পূর্বপুরুষ শত শত হাজার হাজার বছর আগে যারা বসবাস করতো তাদের সম্পর্কে আমরা একটু ধারণা নিচ্ছি। ধন্যবাদ বন্ধু তোমাকে। আমরা এই ধারা অব্যাহত রাখবো, দেশের প্রত্যেকটা জেলায় আমরা ঘোরার আশা করি আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিবে, সেই প্রত্যাশা এবং সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি। সব দোস্তরের জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ইসমাইল, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ দোস্তদেরকে। আমরা আসলে চারিদিক থেকেই ঘুরে ভিডিও করার চেষ্টা করছি। ইসমাইল সুন্দর কথা বলছেন, আমরা দেখব আরো অনেক কিছু দেখার বাকি আছে। এখন আমাদের এই প্রত্নতান্ত্রিক এই নিদর্শনের বিষয়ে কিছু কথা বলবে আমাদের বন্ধু মোহাম্মদ শরীফুর রহমান।
দোস্ত বলো।
আসসালামু আলাইকুম। আমার বন্ধু সাত্তারকে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমরা এবার ইউএফএফ এর পক্ষ থেকে রাজশাহী ডিভিশনে ট্যুরে আসছি। আমরা ট্যুরের অংশ হিসাবে নওগাঁ জেলার পাহাড়পুর বৌদ্ধবিহারে আসছি।
বৌদ্ধবিহার যেটা
বৌদ্ধবিহারটা আসলেই অনেক সুন্দর। আমার মনে হয় না বাংলাদেশে এত বিশাল এরিয়ার কোনো বৌদ্ধবিহার আছে, এমনকি দেখার মতো একটা জায়গা।
এত বড়
আমরা দৈনন্দিন জীবনে আসলে কাজকর্মের খুব ব্যস্ত থাকি, একটু সময় হলেও বের করে রিক্রিয়েশনের জন্য, আমরা রিফ্রেশ হওয়ার জন্য এইসব জায়গায় আসা উচিত।
ফাঁকে এভাবে।
আমার মনে হয় ওয়ান অফ the best দর্শনীয় স্থান একটা, আপনারা সবাই আসতে পারেন। ধন্যবাদ বন্ধু সাত্তারকে।
Thank you, thank you দোস্ত। ধন্যবাদ শরীফুর রহমানকে। এখন আসলে এই বিষয়ে আরও কিছু কথা বলবেন আমাদের আরেকজন প্রাণপ্রিয় ছোট ভাই বন্ধু মোহাম্মদ মামুন মজুমদার। মামুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমরা রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় পাহাড়পুর বৌদ্ধবিহার দেখতে এসেছি। প্রতি বছর না ইউএফএফ থেকে আমরা এবছরও ব্যাচেলর ট্যুর গত বুধবার থেকে শুরু করেছি। আজকে ট্যুরের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন এসে আমরা পাহাড়পুর বৌদ্ধবিহার দেখতে এসেছি। আসলে আমরা অনেক বিহার দেখেছি গত বেশ কয়েক বছরে। আমরা বিভিন্ন বিভাগে জেলায় ঘোরাঘুরি করে অনেক বিহার দেখেছি, কিন্তু পাহাড়পুর বৌদ্ধবিহার অনেক বড়, বিশাল বড় এরিয়া নিয়ে। আমাদের কুমিল্লা একটা বিহার আছে, সেটা শালবন বিহার, সেটা থেকে অনেক গুণ বড় হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার। আর যারা আমাদের এই রেকর্ডটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মে আমাদের বাচ্চাদেরকে দেখানোর জন্য, এবং যারা নওগাঁ অথবা রাজশাহী আসবে তারা অবশ্যই যাতে পাহাড়পুর বৌদ্ধবিহারটা দেখে সে কামনায় থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ মামুন তোমাকে। ধন্যবাদ মামুনকে। আমরা আসলে ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসছি, যেখান থেকে শুরু করছি ঠিক এই জায়গায় চলে আসছি। তো আমাদের সব বন্ধুরাই মোটামুটি তাদের অনুভূতি ব্যক্ত করেছেন, সবাই মোটামুটি এখনও দেখার ধ্যানে আছে। এখন আমাদের সামনে কিছু বলবেন আমাদের প্রাণপ্রিয় বন্ধু ও মোহাম্মদ ফারুক মজুমদার। ঠিক আছে দোস্ত, আমরা ঠিক আছে।
হ্যাঁ বন্ধু, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ বলো, তুমি কি দেখলা?
ধন্যবাদ বন্ধু, আমাদের প্রিয় বন্ধু আব্দুল সাত্তারকে। আমরা প্রতি বছরের ন্যায় আমাদের যে ইউএফএফ যে সংগঠন, এই সংগঠনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় আমাদের এবারের সফর হচ্ছে রাজশাহী বিভাগ। আজকে আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা বগুড়াতে ঘুরলাম। বগুড়াতে যে প্রত্নতাত্ত্বিক যে ঐতিহাসিক স্থানসমূহ আমরা দেখলাম।
ঐতিহাসিক স্থানসমূহ আছে
আজকে দ্বিতীয় দিন আমরা নওগাঁর সে পাহাড়পুর বৌদ্ধবিহার আমরা বইতে দেখলাম।
বৌদ্ধবিহার,
সবসময় পড়লাম, কিন্তু আজকে বাস্তবে দেখলাম আসলে এটা অনেক সুন্দর। এটার আয়তন অনেক অনেক বড়। কুমিল্লার কোটবাড়িতে যে শালবন বিহার বৌদ্ধ বিহার আছে, ওইটার থেকে এটার আয়তন আসলে অনেক অনেক বেশি।
বৌদ্ধবিহার আছে, হ্যাঁ
এখানে আসার পর দেখলাম আসলে অনেক সুন্দর, যে আমরা এভাবে যদি না আসতাম, না দেখতাম, তাহলে আসলে বুঝতে পারতাম না এটার যে আসলে এত চমৎকার একটা জিনিস।
হ্যাঁ এটাই
তো এভাবে আমরা প্রতি বছর আমাদের বন্ধুরা আছে বিধায় আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়ার সুযোগ হচ্ছে।
বিভিন্ন ডিস্ট্রিক্ট, হ্যাঁ
আর আমরা ভবিষ্যতে চাই আমরা যেন এভাবে সারাটা দেশকে যেন আমরা এভাবে দেখতে পারি এবং কি আমরা উপভোগ করতে পারি।
দেখতে পাই।
ধন্যবাদ বন্ধু সাত্তার।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দোস্ত তোমাকে। এবার আমাদের বন্ধু, আরেক বন্ধু মোহাম্মদ নুর ইসলাম মজুমদার। আসলে আমাদের কয়েকজনই মজুমদার আছে, তার মধ্যে নুর ইসলাম মজুমদার অন্যতম। তো সে এই বৌদ্ধবিহার সম্পর্কে কিছু বলবে, বলো দোস্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ বন্ধু ছাত্রকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমাদের বন্ধুদের একটা প্রাণপ্রিয় সংগঠন Unity of friends for future চলতে চলতে আজকে প্রায় দীর্ঘ পনেরো বছর আমরা একসাথেই আছি। প্রতি বছরের ধারাবাহিকতা আমরা আর এবারও দুই হাজার চব্বিশ সালে আমাদের রাজশাহী ডিভিশন ভিজিট করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের আজকে এই নওগাঁতে আসা।
টার্গেট ছিল, হ্যাঁ
এই নওগাঁতে এসে যা দেখলাম, আসলে বৌদ্ধ বিহার, কুমিল্লা যে বৌদ্ধ বিহার, ওটা থেকে অনেক গুণ বড়, অনেক, যেটা আসলে না আসে দেখলে কখনো বিশ্বাস করার মতো না। আর ওদের যে ওদের যে আগের দিনে যে প্রত্নতাত্ত্বিক যে শিল্প শৈলীগুলো আসলে চোখে না দেখলে এগুলো বিশ্বাস করার মতো না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আমরা পাঠ্য বইয়ে পড়ছি অবশ্য ঠিকই, কিন্তু ছবিও দেখছি, কিন্তু নিজের চোখে দেখা আর পড়া বইতে অনেক তফাৎ, অনেক।
জি।